أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। ইসলামী নজরুল সঙ্গীত। আমি যদি আরবি হতাম মদিনার এই পথ, এ পথে মোর চলে যেতেন নূর নবী হজরত। আমি যদি আরবি হতাম মদিনার এই পথ, পায়ে যার তার লাগতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতাম অমনি পরম সুখে। পায়ে যার তার লাগতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতাম অমনি পরম সুখে। সেই চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম কহুতুরে, চিহ্ন বুকে পুরে পালিয়ে যেতাম কহুতুরে, দিবানিশি করতাম তার কদম জিয়ারত। আমি যদি আরবি হতাম মদিনার এই পথ, এ পথে মোর চলে যেতেন নূর নবী হজরত। আমি যদি আরবি হতাম মদিনার এই পথ। মা ফতেমা খেলতো এসে আমার ধুলি লয়ে, আমি পড়তাম পায়ে লুটিয়ে তার ফুলের রেণু হয়ে। মা ফতেমা খেলতো এসে আমার ধুলি লয়ে, আমি পড়তাম পায়ে লুটিয়ে তার ফুলের রেণু হয়ে। হাসান হোসেন হেসে হেসে নাচত আমার বুকে এসে, হাসান হোসেন হেসে হেসে নাচত আমার বুকে এসে, চোখে আমার বইত নদী পেয়ে সেই নিয়ামত, চোখে আমার বইত নদী পেয়ে সেই নিয়ামত। আমি যদি আরবি হতাম মদিনার এই পথ, এ পথে মোর চলে যেতেন নূর নবী হজরত। আমি যদি আরবি হতাম মদিনার এই পথ। আসসালামু আলাইকুম।